আজ থেকে শুরু হয়েছে মাধ্যমিক পরীক্ষা এবং মাধ্যমিক পরীক্ষার সময়সূচি বদলের ফলে পরীক্ষার্থীরা সকাল সকাল পরীক্ষা সেন্টারে যেতে শুরু করে। এমন সময় মাধ্যমিক পরীক্ষার কেন্দ্রে যাওয়ার সময় পথে অটো থেকে পড়ে গিয়ে আহত হয় এক পরীক্ষার্থী। সঙ্গে সঙ্গে আহত পরীক্ষার্থীকে নিয়ে যাওয়া হয়েছে স্থানীয় বলরাম হাসপাতালে। পরীক্ষার্থীর নাম সঙ্গীতা পার্সি। ইতিমধ্যে ঘটনাস্থলে খড়দহ থানার পুলিশ এসে পৌঁছেছে। স্থানীয় কাউন্সিলর, মিশনের মহারাজ ও মাধ্যমিক বোর্ডের তৎপরতায় বলরাম হাসপাতালে বসে পরীক্ষা দিচ্ছে ওই পরীক্ষার্থী। তবে মাথায় রয়েছে গুরুতর আঘাত।
ও আমারই ওয়ার্ডের, আমি সতেরো নম্বরেরই কাউন্সিলর, ও আমার ওয়ার্ডের সঙ্গীতা পার্সি, ওরই স্টুডেন্ট। তা হঠাৎ করে জানলাম যে ও পরীক্ষা দিতে যাচ্ছিল মায়ের সঙ্গে গান্ধী প্রিয়নাথে সিট পড়েছে, আর ওই আমাদের যে গান্ধী মোড় আছে ওখানটায় বাম্পারে ও ছিটকে পড়ে গেছে, অটো থেকে পড়ে গেছে, মাথাতে লেগেছে, মায়ের লেগেছে অল্প, ওর লেগেছে বেশি।
প্রিয়নাথ
এখন আপাতত বিএন বসে আছে, তাই বলরামে বলরাম হাসপাতালে আছে।
এই বলরামে
আমরা ওখানেই এসেছিলাম ওকে দেখতে। তা ও এখন স্যাররা, তারপরে আমাদের যে থানার আধিকারিক ওনারা সবাই এসেছিলেন, মহারাজ এসেছিলেন, সবাই মিলে ওর পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে।
এখানে পরীক্ষা দেবে, মানে পরীক্ষা দিতে পারছে,
পরীক্ষা ও দিচ্ছে, কিন্তু ওর শারীরিক কন্ডিশনটা খুব একটা ভালো না। তা এরপরে স্ক্যানটা ইমিডিয়েট স্ক্যান ওকে করতে হবে। তা পরীক্ষাটা হয়ে গেলে পরে দেখা যাক স্ক্যানটা করে কি পাওয়া যায়।
কিভাবে পড়েছিল মানে?
সেটা বলতে পারবো না, বলছে জার্কিং এ, বলছে জার্কিং এ অটো থেকে পড়ে গেছে।
অটো থেকে পড়ে গেছে।
ওর মা বলছে হঠাৎ করে পড়ে গেছে।
আচ্ছা, ও কি নিজে বলেছে আমি পরীক্ষা দিতে পারবো?
না, এই ধরনের কথা বলার জায়গায় নেই।
এই ধরনের কথা কিছু বলা নেই না।
না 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 না
এবার ওর ইচ্ছা হয়েছে যে না আমি একটা ভালো স্টুডেন্ট তো একটা বছর ওর গ্যাপ হয়ে যাবে, সেই ইসেতে বলছে যে ও পরীক্ষা দিতে রাজি হয়েছে।
না, ও পরীক্ষা দিতে রাজি হয়েছে
আর সঙ্গে সঙ্গে সব আমাদের, হ্যাঁ সবাই তৎপরতার সহিত স্যাররা এসেছিলেন, মহারাজ এসেছিলেন, আমাদের থানা থেকে
এবং তৎপরতা হচ্ছে। এইটাই এইটাই।
আমাদের চেয়ারম্যান আমাদের ফোন করেছেন যে বিষয়টাকে দেখবার জন্য।
চেয়ারম্যান চেয়ারম্যান ফোন করেছেন যে শিগগিরই যাও।
আর আমরা ওর আমরা ওর শারীরিক উন্নতি কামনা করছি, ভগবানের কাছে প্রার্থনা করছি ও যেন বাকি পরীক্ষাগুলো নির্দিষ্ট জায়গায় দিতে পারে, হাসপাতালের মধ্যে বসে না, বাকি পরীক্ষাগুলো যেন প্রিয়নাথই দিতে পারে। অত্যন্ত ভালো মেয়ে আর প্রত্যেক গরিব ঘরের মেয়ে, আমরা ওর সঙ্গে আছি।
আচ্ছা, লাস্ট আরেকবার বলে দিন কোন স্কুলের ছাত্রী আর বলে যান।
আর এই হলো ওর।
মহারাজ একটুখানি কি হয়েছে?
মহারাজ, মহারাজ,
জাস্ট মহারাজ একটুখানি কি হয়েছে?
মহারাজ, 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 পরীক্ষা দিতে পারবে?
মহারাজ একটুখানি, না জাস্ট কি হয়েছে? পরীক্ষা দিতে মহারাজ একটুখানি ও পরীক্ষা দিতে পারছে কিনা একটুখানি, একটুখানি কি হয়েছে একটুখানি, একটু ওর ওরই ভালো হবে।
জাস্ট একটুখানি,
মহারাজ একটুখানি, মহারাজ একটুখানি, একটুখানি কাজটা নামিয়ে বলে দিন একটুখানি,
পরীক্ষা দেবে,
একটু একটু বলে দিন না,
একটু কাজটা নামিয়ে।
না এগুলো কিছু বলা বলা যায় না।
না না, পরীক্ষাটা কি দিতে পারছে নাকি?
একটু।
আর কোন স্কুলের ছাত্র একটুখানি, কোথায় যাচ্ছিল স্কুলটা, কোন স্কুলে সিট পড়েছিল? মহারাজ, মহারাজ কোথায় সিট পড়েছে একটুখানি, এ কোথায় কোথায় সিট পড়েছিল একটুখানি?
মহারাজ, মহারাজ একটু একটু বলে দিন না।
প্রিয়নাথ।
আর নামটা একটু জাস্ট, নামটা নামটা একটুখানি মহারাজ একটু নামটা দেখলি।